আমরা এখন আছি প্যারিসের একটা আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশনে। আমরা এখন এখান থেকে যাচ্ছি আরেকটি গন্তব্যস্থলে, যেখানে একটি ইভেন্ট আমরা কভার করতে যাচ্ছি। আমাদের রেভ স্পোর্টসের টিমের সকলেই এখন এখানে আছেন এবং আমরা এখন, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে স্টেশনের নামটি কিছু দূরে দেখা যাচ্ছে, এইটা আর ই আর নামক একটি মানে ট্রেন লাইন আর কি, যেটা প্যারিস অলিম্পিক্সের সময় খুব বেশি রকমভাবে ইউজ হচ্ছে এখানে। সেই ট্রেন লাইনের অন্তর্ভুক্ত একটি স্টেশন এবং আমরা ইউজ করছি এই যে আমরা চলাফেরার জন্য, কমিউটের জন্য এই মিডিয়া মানে এই এই ট্রান্সপোর্ট কার্ডটা ইউজ করছি, যেটা প্রত্যেকজন মিডিয়ার সদস্যকে দেয়া হয়েছে আর কি, এই যারা অলিম্পিক্সটা কভার করতে এসছে, অ্যাক্রেডিটেড মিডিয়া যারা, যেটা আমরা সকলেই রেভ স্পোর্টসের। এবং এটা হচ্ছে আমার মিডিয়া অ্যাক্রেডিটেশন। এটা আমাদের ট্রাভেল ডকুমেন্টও ছিল, কারণ আমাদেরকে এটাই ইস্যু করা হয়েছিল ভিসার মতন, আমাদের কারুর আলাদা করে ভিসা লাগেনি। এই ডকুমেন্টটা নিয়েই আমরা ট্রাভেল করেছি ইন্ডিয়া থেকে সকলে। এবং আজকে সকালবেলা আমরা এলাম এখানে মেন প্রেস সেন্টার, যেটা প্যারিস অলিম্পিক কমিটির, এবং সেখানে এসে এটাকে আমাদের এইভাবে ল্যামিনেট করে ল্যানিয়ার্ডে ভরে এইটা আমাদের অ্যাক্রেডিটেশন কার্ড করে দেওয়া হলো। এই কার্ডটা পরে আমরা সারা অলিম্পিক্স আমাদের থাকতে হবে। এই কার্ডটা দিয়েই আমাদের বিভিন্ন ভেনিউ, বিভিন্ন ফ্যাসিলিটিতে আমরা অ্যাক্সেস পাবো। এবং তার সঙ্গে আমাদেরকে দেয়া হলো এই যে এই ট্রাভেল কার্ড। এটা আমাদের কাছে ভীষণ ভ্যালুয়েবল, কারণ সারা অলিম্পিক গেমস আমরা এইটা নিয়ে ট্র্যাম, বাস, ট্রেন সমস্ত কিছুতে এইটা নিয়েই আমরা কমিউট করতে পারবো, যারা আমরা মিডিয়ার সদস্য। তো আমরা এখন প্যারিসে আছি, রেভ স্পোর্টসের সকলে রেভ স্পোর্টসের পর্দায় চোখ রাখুন এবং দেখতে থাকুন। আমরা প্যারিসের বিভিন্ন দৃশ্য এবং অলিম্পিক্স গেমসের বিভিন্ন খবর আপনাদের কাছে সমানেই আনতে থাকবো এবং তুলে ধরবো। নমস্কার।